কেউ নাই আশেপাশে, দুই রাস্তা, মাঝখানে ওনার মাকবারা, মাঝখানে কবর, দুই সাইড দিয়ে রাস্তা। তো পরে আমাকে এর আগের বার ড্রাইভারই বলেছিল যে এই মাকবারাটা ভেঙে দিয়ে রাস্তা সোজা করার চেষ্টা করা হয়েছিল। যতবার বুলডোজার আনে ততবার বুলডোজারের স্টার্ট বন্ধ হয়ে যায়, ইঞ্জিন বিকল হয়ে যায়। এরপরে গভর্নমেন্ট বাধ্য হয়েছে যে না, এই কবর ভাঙা সম্ভব না, এই জন্য ডাইনে বামে দুই সাইড দিয়ে রাস্তা। তো এখানে কেন কবর হলো? উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা তো জান্নাতুল বাকিতে আছে, অন্যান্য আম্মাদের মাকবারাও আছে, শুধুমাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা বা কবর মক্কাতুল মুকাররমা জান্নাতুল মুআলা। আর উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা কোথায়? আমার বড় কৌতূহল ছিল। আমি এর বেশ কয়েকবার আগে যখন জিদ্দা যাচ্ছি, ড্রাইভার হঠাৎ করে আমাকে বলল যে হুজুর, এই যে উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলার মাকবারা। আমি একটু অবাক হলাম, সালাম পেশ করলাম। কিন্তু এইবার এই যে যখন গেলাম, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ, আমার মেয়ে জামাই সকলেই ছিল আমার সঙ্গে। আমি ড্রাইভারকে বললাম যে এইবার আমাদেরকে উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা মাকবারা দিয়ে নিয়ে যেতে হবে। ড্রাইভার তখন উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা মাকবারায় নিয়ে গেলেন। আম্মা জান আয়েশা থেকে নিয়ে আমি একটু দূরে গেলাম। মাকবারায় নেওয়ার পরে আমার একটা কৌতূহল জাগলো, এখানে কেন কেউ নাই আশেপাশে, দুই রাস্তা, মাঝখানে ওনার মাকবারা, মাঝখানে কবর, দুই সাইড দিয়ে রাস্তা। তো পরে আমাকে এর আগের বার ড্রাইভারই বলেছিল যে এই মাকবারাটা ভেঙে দিয়ে রাস্তা সোজা করার চেষ্টা করা হয়েছিল। যতবার বুলডোজার আনে ততবার বুলডোজারের স্টার্ট বন্ধ হয়ে যায়, ইঞ্জিন বিকল হয়ে যায়। এরপরে গভর্নমেন্ট বাধ্য হয়েছে যে না, এই কবর ভাঙা সম্ভব না, এই জন্য ডাইনে বামে দুই সাইড দিয়ে রাস্তা। তো এখানে কেন কবর হলো? তো এইবার সেই ইতিহাস বের করলাম যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয়ের জন্য মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে আসলেন, ওই জায়গায় তাঁবু গেড়েছিলেন এবং ওই জায়গায় উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের বসবাস ছিল। ওনার পৈতৃক বসবাস হলো ওখানে। নবীর সাথে ওখানে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। নবীর ইন্তেকালের পরে হজ অথবা উমরার উদ্দেশ্যে মদিনা থেকে আসার পরে, এটা মক্কা থেকে পঁচিশ কিলোমিটার দূরে, যখন আম্মা জান আসতেছিলেন, যেহেতু বাবার ভিটা, কেউ না থাকলেও তো বাবার ভিটা দেখতে মন চায়, বলেন তো আমাদের মেয়েদের চায় কি চায় না? তো বাবার ভিটা শুধু মেয়েদের না, আমরা যারা পুরুষ ব্যস্ততার কারণে দেশের বাইরে থাকি, এলাকার বাইরে থাকি, বছরে একবার হলো বাবার ভিটা দেখতে আসতে মন চায় কি চায় না? আম্মা জান বাবার ভিটা তখন হয়তো বা আত্মীয় স্বজন ছিল, ওখানে অবস্থান করলেন, অসুস্থ হয়ে পড়লেন, এন্তেকাল করলেন, ওখানে ওনার দাফন হয়ে গেল। শুধুমাত্র ওই একটা কবর ওই এলাকার মধ্যে, আশেপাশে তো বাড়ি ঘর নাই, প্রশস্ত রাস্তা, সিক্স লেন, সিক্স লেন মানে কি একদিকে ছয়টা গাড়ি একসাথে যাবে আর ছয়টা গাড়ি অন্য দিক দিয়ে আসবে, তো বারোটা গাড়ি একত্রে চলাচলের জন্য রাস্তা কত প্রশস্ত হতে পারে?
আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কৌতূহল এবার বের করলাম। যাই হোক, সালাম পেশ করলাম।